হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে আমি ভিডিও share করছি। তোমরা তো জানো আমি বাপের বাড়িতে ছিলাম, এটা বাপের বাড়িরই ভিডিও তোমাদের সাথে share করছি। ওখানে প্রচণ্ড নেটের খুব প্রবলেম, সেই জন্য কোনো ভিডিও আমি share করতে পারিনি। ভিডিও কিছু কিছু ক্লিপ আমি ভিডিও তোমাদের সাথে share মানে ভেবেছিলাম করব, কিন্তু এত নেটটা প্রবলেম করছিলো যে করতে পারিনি। খুবই খারাপ লাগছিলো, মন খারাপ লাগছিলো, মনে হচ্ছিলো মানে কী যেন আমি একটা করতে পার মানে পারিনি, এরকম মনে হচ্ছিলো। বাড়ি চলে এসেছি কালকে। এবার থেকে যেমনই আমি তোমাদের সাথে ভিডিও share করতাম তেমনভাবেই ভিডিও share করব। বন্ধুরা, তোমরা যেভাবেই আমার পাশে ছিলে সেভাবেই কিন্তু আমার পাশে থেকো। আজকে তোমাদের তোমাদের সাথে আমি share করছি আমি মানে কিভাবে skin care করি। দেখো ফেসটাকে দেখো, একটা ফেস রেজার দিয়ে মুখে যে অল্প অল্প যে লোম থাকে সেগুলিকে আমি ভালো করে আস্তে আস্তে কিন্তু করতে হবে। ফেসটাকে পুরো রিমুভ করে নিচ্ছি। রিমুভ করার আগে আমি কিন্তু ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে আগে ক্লিন করে নিয়েছিলাম। তারপরে একটু অ্যালোভেরা জেল মানে মুখে মেখে নিয়েছি, যাতে আমার রেজার দিয়ে লোমগুলোকে তুলতে সুবিধা হয়। এটা কিন্তু পুরো হালকা হাতে আস্তে আস্তে করতে হবে। দেখো কত লোম বেরোচ্ছে। অনেক দিন করা হয়নি, আগে এগুলো সময় পেতাম করতাম, আর এখন মানে মানে তেমন একটা করা হয় না। আর ছেলেও ছোটো, সময়ও পায় না, সেই জন্য করা হয় না। তারপরে দেখো লোমগুলোকে আমার ভালো করে রিমুভ করা হয়ে গেছে। তারপরে একটা টাওয়াল দিয়ে হালকা হাতে মুছে নিচ্ছি, মানে পুরো মুখটাকে মানে ক্লিন করে নিচ্ছি। তারপরে দেখো যেমন আমি রোজ ওয়াটার ইউজ করি তেমন একটা রোজ ওয়াটার ইউজ ইউজ করছি। রোজ ওয়াটারটা আমি এই মানে স্প্রে বোতলে ঢেলেছি যাতে আমার সুবিধা হয়। এটা একটা স্যানিটাইজারের বোতল, এটাকে ভালো করে আমি ক্লিন করে রোজ ওয়াটারটা ঢেলে রেখেছি যাতে মানে ফেসটাকে যাতে আমার ভালোভাবে সুবিধা হয় এটা দিতে। দেখো হাল একটু মানে শোকাতে দিয়েছি রোজ ওয়াটারটা যাতে মুখের সাথে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে দেখো আমি ক্রিম মেখে নিচ্ছি। এটা হচ্ছে তোমার জয়ের একটা ক্রিম আমি ইউজ করি, তোমাদের সাথে আমি আগেও share করেছি। আর আমি ওই জয়ের যে বক্সটা সেটা অনেক বড় বক্স, সেটা সেই জন্য আনিনি, এই ছোট্ট একটা কৌটোয় করে মানে বাপের বাড়িতে এসেছি তো এখানে নিয়ে এসেছি। সমস্ত গায়ে হাতে আমি ভালো করে ক্রিমটাকে মেখে নিচ্ছি। আমি খুব একটা বেশি skin care করি না, কোনো তেমন একটা কিছু মাখি না, ওই অল্প কিছুই মাখি, যে ক্রিম, জয়ের ক্রিম, এইসবই ফেস ওয়াশ এগুলোই মাখি। আর ঘরোয়া টোটকা তোমার টমেটো, বেসন এগুলোই ইউজ করি। তোমাদের সঙ্গে অন্য একদিন আমি share করব সেগুলো। আর দেখো আমার মুখটাকে দেখো কত সুন্দর ক্লিন লাগছে। আর একটু সিঁদুর পরে নিচ্ছি। মেয়েদের তো মানে মেয়েদের বলতে তোমার যে বাড়ির বউদের এটা সবথেকে আগে করতে হয়। তারপরে একটা টিপ পরে নিচ্ছি।
আমি মানে শাখা না পরলেও তোমার সিঁদুরটা সব সময় পরি, মানে সিঁদুর যেখানেই যাই আমার সিঁদুরটা সব সময় থাকে। শাখাটা এখন পরেছি, শাখা পরলে ভালোই লাগে, কিন্তু এই যে কাজ বাজ করি না, তারপর ছেলে ছোটো, সেই জন্য শাখাটা ওই বাড়িতে তেমন একটা পরা হয় না। মাঝে সাঝে যখন পুজো অকেশন সেসব পারপাসেই বেশি পরি আমি। দেখো আমার মুখটা কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তোমাদের সাথে ছোটো একটা ভিডিও share করলাম, কেমন লাগলে জানিও। টাটা।